মামলার জন্য আসছেন, কথা নয় বার্তা নয়, হঠাৎ করে ঢুকে গেছেন, দেখেন না যে সিরিয়াল দাঁড়া রয়েছে, যান সিরিয়ালে দাঁড়ান, যান।
এমন করছেন কেন? আমার
মামলা করতে আসছেন, টাকা পয়সা আনছেন কিছু?
মামলা করতে টাকা লাগবো
না টাকা লাগে তো আমার, এই যে
তাই আপনি চুপ করেন, চুপ করে থাকেন।
এইখানে লাগে বাবা, এই যে আমার মায়ের নাম, এই যে মায়ের নামে নারী নির্যাতন মামলা
আচ্ছা তুমি একটু রাখো।
এই মেয়ে, আপনার কথা বলতে কম বলছি না, আপনি আপনি
দিতে আইছি, আমার তো পাঁচ হাজার টাকা চাইতেছে।
এই কি এই জায়গায় কি হইতাছে? হ্যাঁ
ম্যাডাম কে না কে আসছে মামলা করতে, হুদাই এটা।
হ্যাঁ, আপনার কি সমস্যা?
ম্যাডাম? ওই আমি একটা মামলা করবো আর কি।
মামলা দিবেন ওইখানে বসেন, দেখতেছেন না যে সিরিয়ালে দাঁড়িয়ে আছে। আর কি মামলা দিবেন যে টাকা পয়সা কিছু আনছেন, মাল পানি আনছেন লোকে?
একটা জিনিস বুঝতেছি না ম্যাডাম, মামলা করতে কি টাকা লাগে?
এই মেয়ে, আপনি বুঝেন না মামলা করতে টাকা লাগে না, এটা থানা, থানার টাকা লাগবে, টাকা ছাড়া কোনো কাজ হয় না। যান বাইরে যান।
এই আপনি এত বড় সাহস হলো কেমনে? আপনি আমার কনস্টেবলের গায়ে হাত তুললেন?
সাহস কিভাবে হইলো দেখছেন? দেখছেন? হ্যাঁ
স্যার
স্যার,
স্যার হ্যাঁ বলো। আরে আর কি করবো, বসে বসে আর ভালো লাগতেছে না। হুম
ম্যাডাম ম্যাডাম
তাই মেয়ে কি শুরু করছেন আপনি? ম্যাডাম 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 চুপ করে বসে থাকেন।
এই আস্তে, দেখতেছো আমি কথা বলতেছি?
ম্যাডাম কথা বলতেছে,
আরে না তোমারে না।
স্যার স্যার একটু আমার মামলাটা দেখেন না স্যার, একটু নেন না মামলাটা। আমি কতক্ষণ বসে দেখেন, দেড় ঘন্টা হয়ে গেছে এখানে আসছি।
আচ্ছা
বললাম না নিমু
কখন নেবেন? আমার তো
মামলা কারণ
তুমি কি খাওয়া দাওয়া করছো?
কি বলতেছেন আপনি?
বাইক করেন, চালু কাম হয়ে যাবে। ম্যাডাম ব্যস্ত আছে।
কত টাকা দিতে হইব?
আর আর বললো না, আমি খাইছি।
দুই হাজার।
কি করতেছেন আপনি?
এই আপনি মামলা করা না, যান বাইরে।
না না ঠিক আছে স্যার, মামলাটা নেন, টাকা আমি দিতেছি।
থানায় অনেক কাজ বুঝছো।
মিয়া পাঁচ হাজার টাকার মামলা দুই হাজার টাকা ভালো লাগে না? চলো ভাবি বাইক।
একটা পুরো নির্যাতন একটা মামলা নিলে দুই হাজার টাকা দেওয়া লাগবে?
মেয়ে আপনি বেশি কথা হইতেছেন, দেখতেছেন ম্যাডাম ব্যস্ত, যান গা, মামলা করাবো না, যান গা।
আরে না আর বললো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে মামলাটা লেখেন আপনি।
বন বন, চুপ করে বয়ে থান।
হ্যাঁ চিল্লা চিল্লি হওয়ার কারণ আছে জানো তো, এখানে অনেক চিল্লা চিল্লি হয়। বাদ দাও তুমি এসব বাদ দাও, তোমার খবর বলো। আরে না না তুমি কি,
ম্যাডাম মামলাটা কি নিব?
এই তোমার কি কোনো কমন সেন্স নাই? দেখতেছো না আমি কথা বলতেছি?
ঠিক আছে ম্যাডাম।
আর আর বইলো না, একটু কথা বলতে নেই আর শান্তি নেই।
কেমনে কি বউ কি করছে?
তুমি বলো না, তুমি কি খাওয়া দাওয়া করছো? ভালো লাগে না। হ্যাঁ আমি খাইছি, তুমি হলো তোমার যত্ন নিবা ঠিক মতো করে। হ্যাঁ
স্যার একটু ম্যাডামকে বলেন না।
চুপ করে বসে থাকি ম্যাডাম, দেখছেন না ব্যস্ত।
আরে আর বইলো না, উফ, এত প্রেশার কাজের জানো।
কি কি? ও আমি তো জানতাম না, ভালো হয়েছে তুমি আমার বইলা দিছো। ঠিক আছে, দেখি কি করা যায়। আচ্ছা শোনো,
স্যার মামলাটা লোন না আমার।
আপনি কি দেখতেছেন না ম্যাডামের কথা বলতেছে?
স্যার একটা মামলা দিতে যে সকাল তো বড় রাখছেন।
ম্যাডামের ইম্পর্টেন্ট কথা চলতেছে, আপনি বুঝতেছেন? চুপ করে এখানে বসে থাকেন।
কি এর ইম্পর্টেন্ট, কি এর ইম্পর্টেন্ট কথা কথা এই যে জামাইরে জিজ্ঞেস খাইছে নি, হইছে নি, গোসল করছে নি,
তাই নি আপনি বুঝেন কাল্লা কত হইতেছে না কইতেছে? ম্যাডামে ইম্পর্টেন্ট কথা বলতেছে, আপনি যান জায়গায় যা বসেন, যান।
হুম,
গোসল করার ইম্পর্টেন্ট কথা।
আপনি কি শুরু করছেন? হ্যাঁ কি ব্যাপার আপনি বুঝতে পারতেছেন না আমি কি বলতেছি? যান
এই কি সমস্যা আপনাদের? হ্যাঁ এরকম চিল্লাচিল্লি হচ্ছে কেন এখানে? আর এই লোককে, এই লোক এখানে আসছে কেন? এইটা একটা অফিস, হ্যাঁ এখানে এসে আপনাদের এরকম চিল্লাচিল্লি শুনতে পারবো না। এই ওনারা বের করেন, বের করেন আমার রুম থেকে। ওনার কোনো মামলা যাতে এখানে না হয়, যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জায়গায় বসেন, জায়গায় বসেন।
আরে বললো না দিসটা, যাই হোক বাদ দাও। হ্যাঁ আরে ওই যে তোমার মনে আছে আমরা যে ওইখানে ঘুরতে গিয়েছিলাম জায়গাটা কত?
ম্যাডাম মামলাটি নিব?
আমি বুঝলাম না, আপনি কি একটা কথা বুঝেন না? আপনি আমাকে বারবার এরকম বিরক্ত করতেছেন কেন?
ঠিক আছে ম্যাডাম।
ম্যাডাম আসলে আমি অনেক দূর থেকে আসছি তো, আমার অনেক সময় গেছে, দুইটা ঘন্টা হয়ে গেছে। মামলাটা নিলে আমি চলে যেতাম ম্যাডাম।
অনেক দূর থেকে আসছেন তো কি হয়েছে? যদি ধৈর্য ধরে বসে না থাকতে পারেন তাহলে যান, বের হন।
তাই আপনার ওখানে চুপ করে থাকতে ম্যাডামের কথা হইতেছে,
ম্যাডাম অনেক কাজ ফালাইছি আসছি।
উনি তো অনেক কথা বলে, ওনারা কি বের করবেন? উনি কিসের জন্য আসছে?
একটা মামলার জন্য আসছিল ম্যাডাম।
এই আপনার কিসের মামলা?
ম্যাডাম আমার এই যে পুরুষ নির্যাতন মামলা তুমি একটা।
সামান্য একটা বউ সামলাতে পারে না, থানা আসছে মামলা করতে। এই শোনেন, ওই যে নেহা ছেড়ে দেন।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে। হ্যাঁ এই আপনি এদিকে এদিকে যান, বাইক চলো
আরে আর বললো না, এত কাজ অফিসে।
তাড়াতাড়ি বাইক করেন।
স্যার
হুম
এটা কত দিচ্ছেন?
স্যার এক হাজার টাকা রাখেন না স্যার।
তাই
এই মেয়ে আপনি কি এটা মাছ বাজার পাইছেন? হ্যাঁ এটা থানা, এটা থানা, যেটা কইছে এটা বাইক করেন চালু।
বাবা,
পাঁচ হাজার টাকার কাজ দুই দুই হাজার টাকা করতেছে, ভালো লাগতেছে না? বাইক করেন চালু,
স্যার স্যার আমি তো গরিব মানুষ স্যার, এটা রাখা দেন না
হুম
যান যান, মামলা করা না, যান।
স্যার।
তাই রাত্রে আসলে অনেক কাজ করতে হবে না?
হ্যাঁ আপনার বউ কি হয়েছে?
স্যার বউ আমার খালি মারধর করে, আর হ আটতে বইতে খালি কি লাগে, আর দেন আমার লাথি দিয়ে একদিনকে ফালাই দিছে আমার চোখেতে।
গুতাতে উৎসাতে না? ঠিক আছে, তাহলে আপনার বোন নাম বলেন।
হুম
নাম হয়েছে আমেনা
আমেনা। তার মার নাম?
আম্বিয়া
পিতার নাম?
মোতাল্লেব।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রনি,
হুম রনি। মাতার নাম?
মাতার নাম আঞ্জুমারা।
হুম ও পিতার
না
স্যার ও স্যার
নাম? হ্যাঁ চুপ করে বলতেন, দেখতে দেখতেছেন একটা কাজ করতেছি, তার ভিতরে সাসা শুরু করে দিচ্ছেন।
উফ, আচ্ছা আমি বুঝলাম না, আপনাকে একটা মামলা নিতে হইলে এত চিল্লাচিল্লি করা লাগে? আমি কি শান্তি মতো কথা বলতে পারবো না?
মেয়ে আপনার বললাম চুপ করে যা বয়ে থাকতে, আপনি এখানে প্যারো প্যারো শুরু করে দিচ্ছেন। ম্যাডাম
স্যার
হয় নাই ওনার মামলা নেওয়া হয় নাই এখনো?
আরেকটু ম্যাডাম, আরেকটু।
ও স্যার, এই সকালে এসে মায়ের একটা মামলা দেব।
এই আপনি এরকম চিল্লাচিল্লি শুরু করছেন কে? দেখতেছেন না কাজ করতেছে? হ্যাঁ, আর দেখতেছেন আমি ইম্পর্টেন্ট কথা বলতেছি? এত যদি ধৈর্য না হয় তাহলে মেনে যান, বের হন।
হ্যাঁ, তারপর পিতার নাম?
রুস্তম আলী।
আচ্ছা, বউ খালি মারে?
জি স্যার।
আচ্ছা, আস্তে আস্তে যাইতে গুতা দেয়।
হ্যাঁ।
তুমি আবার কিছু মনে করো না কিন্তু।
আর কিছু?
না আর কিছু না স্যার।
ঠিক আছে, আপনার কাজ হয়ে যাবে।
স্যার কাজটা যেন কড়াকড়ি করে হয় স্যার।
আমি যেহেতু নিছি এই কাজ হবে। আচ্ছা আপনি যান, বাইরে যা বসেন, ম্যাডাম ফ্রি হলে রিসিপ্টটা দিয়ে দেবো না, যান।
হুম,
স্যার এখনো বসে থাকবো, কয়টা বাজে স্যার? তিনটা ঘন্টা হয়ে গেছে এখানে আসছি।
আপনি মামলা করছেন না, রিসিপ্ট নেবেন না?
জি স্যার।
তো ম্যাডাম ফ্রি না হলে আপনি রিসিপ্ট নেবেন কীভাবে? বাইরে যা বসেন, যান।
ঠিক আছে।
থেকে যে আসে এরা বুঝলাম না কিছু। কি আপনার সমস্যা কি?
স্যার এই যে সকালে বলেছে মায়ের
হইছে,
হুম
আমার মায়েরা নারী নির্যাতন মামলা দেব।
হুম,
মায়ের যে বিয়ে দিয়েছিলাম না, বুঝছেন, ঘিরুনছি গাঞ্জা খায়, মদ খায়, আবার কি করে জানেন, যৌতুকের যৌতুকের টাকার জন্য মায়ের প্রতিদিন মায়ের দেয়, প্রতিদিন মায়ের দেয়।
হুম নারী নির্যাতন মামলা।
আচ্ছা,
হ্যাঁ আনছি তো মা দিয়ে তো এই এই যে আমার মায়েরা।
আপনার মেয়ে আনছেন? ডাক দেন। এই আপনার মেয়ে?
হুম,
তা কি হয়েছে?
আসলে আমার হাজবেন্ড ভালো না, নেশা করে, আর নেশা করে এসে আমার উপর অত্যাচার করে অনেক, আমার মারধর করে।
আচ্ছা আচ্ছা,
দেন না যে মায়েরা কি করছে কালকে।
আরে ভুলে গেছে। ঠিক আছে, যা বসেন।
হুম, ঠিক আছে।
ম্যাডাম তো কন্যা
আরে
মামলা করতে আইছেন, টাকা আনছেন?
মামলা কথা টিয়া লাগবো,
আপনি কি নতুন?
আরে না, তুমি চিন্তা করো না।
মামলা কথা টিয়া লাগে না।
আপনি কিছু জানেন না, টাকা লাগবো। পাঁচ নারী নির্যাতন মামলা পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
বলেন না কেন? পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার আনছেন?
ম্যাডাম লগের কথা কই
আপনি আমার কথা বলেন, ম্যাডাম ব্যস্ত আছে।
কি কোন স্যার, এত টিয়া বুঝে দিব, আমি গরিব মানুষ।
আপনি মামলা করতে আইছেন না? যদি পাঁচ হাজার টাকা আনছেন আনেন, পাঁচ হাজার টাকা যদি আনেন তাহলে মামলা করেন, নাহলে বাইরে যান।
এটা কি কোন স্যার, আমি গরিব মানুষ, আমি দিন আনি দিন খাই, হ্যাঁ আমি এত টাকা কম করি।
হুম, বুঝতে পারছি।
আপনি
আচ্ছা আমি বুঝলাম না তোমরা কি শুরু করছো? হ্যাঁ, আচ্ছা এই লোকটার সমস্যা কি? আপনার সমস্যা কি?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। যান ওখানে গিয়ে বসেন,
ম্যাডাম, স্যার সব বলছি
বসেন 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 বসেন।
ওইখানে গিয়ে বসেন আগে। সব বলছি।
ইয়া যে কই হে শুনেন।
আচ্ছা শোনো না, তুমি একটু লাইনে থাকো। আরে না, কোনো সমস্যা নেই, ঠিক আছে। হুম, একটু লাইনে থাকো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই আপনার কি সমস্যা বলেন?
ম্যাডাম, যেমন মাইয়াটা যে পোলা কাছে বিয়ে দিছি, শালার মধ্যে গাঞ্জা খায়, মদ খায়, হিরুনছি, কাম কাজ করে না, প্রতিদিন মায়ের মারে। এবার কালকে রাত্রে এই দেন যৌতুকের টাকা নিয়ে মায়ের কি করছে মাইরা, একটা নারী নির্যাতন মামলা দিতে চাইতেছি ওই শালার পুতের নামে।
আপনার এই মেয়ে যে বিয়ে দিছেন, এ মেয়ের বয়স কত? আর আপনার মেয়ের অবস্থা এরকম কি লিগা? এই চুল মুল ইস, ঠিকই তো আছে, মারবো না তো কি করবো দুইটা?
আর
এই চুলের অবস্থা কি এরকম রাহে?
আরে ম্যাডামের মাইরা মাইরা করছে ওই শালার পুতে।
মারছে কি লিগা?
ওই যে যৌতুকের টাকা চায়।
আপনারা জিজ্ঞেস আমি
চুপ করে থাক, একদম চুপ।
কি হয়েছে? মারছে কে?
যৌতুকের টাকার জন্য, আর ও নেশা করে, নেশা করে এসে রাতে আমার উপর আমার গায়ে হাত তুলে।
কে লিগা? রাইতে কি জামাইয়ের লগে থাকো না নাকি?
কি বলতেছেন এইসব আলতু ফালতু প্রশ্ন?
এই চুপ, এটা আমার থানা, আমি আমার থানায় যা জিগামু তার উত্তর দিতে হইব। আপনার মেয়ের তো দেমাগ কম না, মাইর খাইব না তো কি করবো?
আরে মায়ের খাইতে তেমন হয়েছে, আমার মায়ের লক্ষ্মী মায়ের, আর কেমন আছিল না।
হুম, বলছো তো কি ও কি কইছে আপনারে?
বলছি ম্যাডাম।
ম্যাডাম ওই পাঁচ হাজার টাকা আছে, আমি গরিব মানুষ, আমি দিন আনি দিন খাই, আমি এত টাকা করতে পারবো?
গরিব মানুষ তো যেহেতু জানেন মায়ের কোন কষ্ট করে সংসার করতে এনে মামলা দিতেছেন কে?
এখন কষ্ট তো দুই তিনবার দিয়েছি, কিন্তু শালার মধ্যে তো ভালো না, প্রতিদিন গাঞ্জা খাইবো, মদ খাইবো, ইয়া আমার মায়ের অত্যাচার করে, গজা বাজার দেয় না, সদাই দেয় না, না খাই থাকে মায়ের আমার।
এখন আপনাকে এত কথা শোনার সময় নাই, কই এত দিছই, যা কইছে ওরকম দিতে পারলে দেন, আর না দিতে পারলে মাইয়া লইয়া যান তো, বিরক্ত করেন না।
জি জি
ম্যাডাম আমি আমার কাছে এক হাজার টাকা আছে, এক হাজার এক হাজার টাকা রাখেন, এক হাজার টাকা দিন।
ম্যাডাম যা বলে তা শোনেন মিয়া, ম্যাডামে যা বলে শোনেন, বেশি বুঝেন না,
শুনছো? এক হাজার টাকা লইছে মামলা করতে। শুনেন, আপনি ওই যা কইছে তা দেন, তাহলে এমনভাবে মামলা লেখা দেই একেবারে ওই সারা সারা জীবনের মতো শিক্ষা পাইব। আর যদি না পারেন তাহলে যান, যান তো, বিরক্ত করেন না।
বিরক্ত করেন না,
কি হলো, কি কইছে এটা আমার শুনেন না কে?
আচ্ছা ম্যাডাম আমি একটু বুঝে হ্যাঁ
ফাও ডিস্টার্ব করেন মিয়া, আগে বুঝবেন না রে, যান।
এই চুপ।
ঠিক আছে।
হ্যাঁ যান, সরি সরি, আসলে আমার মনে ছিল না আমি যে তোমার লাইনে রাখছি।
স্যার রিসিপ্টটা কই?
কি যে করবো তোমার জন্য,
আপনি মিয়া বেশি বুঝেন, আপনার কইলাম তো বাইরে দাঁড়াইতে, ম্যাডাম ফিরে হলে আপনার দিমু।
চিন্তা
স্যার এক ঘন্টা শুধু বাইরে দাঁড়িয়ে, আমার পা ব্যথা গিয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে।
তা এক ঘন্টা কি হয়েছে, আরো এক ঘন্টা বলে দেন, যান
আর হইল না সারাদিন
না
স্যার ম্যাডাম
এত।
ফাও বেড়া দেন, আমি বলতেছি আপনি যান, যান বাইরে যে বসেন, এক ঘন্টা বসেন আরো, যান।
বলেন না একটু।
আচ্ছা আপনার সমস্যাটা কি বুঝলাম না।
ম্যাডাম আমার এই যে মামলা রিসিপ্টটা দিলে আমি চলে যেতাম।
তো জানো যে বসেন,
ম্যাডাম এক ঘন্টা তো দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ।
এক ঘন্টা কি আরো দুই ঘন্টা বসে থাকবেন, বসেন। এগুলি হলো ইম্পর্টেন্ট কাম, এগুলি করতে সময় লাগে, আপনারা বুঝেন না কি লিগা? এই যান তো, যান তো, যান। আর সেই গরম ভাত খেতেছে, আর আর কইও না, মেজাজটাই খারাপ হয়ে যায়।
বুঝি না ওগুলো কি আমি বোধহয় বকাটা খাইলাম।
আচ্ছা যাই বাদ দাও, তোমার কথা বল তুমি, আমার খালি তোমার কথাই শুনতে ভাল লাগে।
আয় মা আয়।
আরে আর কইও না, আসছি অনেক মুশকিলে।
কিসে আপনার বুঝছেন?
ম্যাডাম,
আমার লাগে কথা বলেন,
আচ্ছা একটা মিনিট, তুমি রাহো তো, আমি তোমার পরে ফোন দেবো।
ও ম্যাডাম,
এই কি হয়েছে কম তো, আপনাকে শান্তি আপনাকে জ্বালায়। আর তুমি না
ম্যাডাম লাগে দাও ম্যাডাম, তিন হাজার টাকা করছি, তিন হাজার টাকা দিই।
কি কও, তিন হাজার টাকা কি মামলা লয়ে এলো?
আপনি বুঝবেন ম্যাডাম।
আচ্ছা ওরে দেন, ওরে দিয়া দেখেন কি করা যায়।
আসেন এদিকে আসেন, এদিকে আসেন।
মেয়ে আপনি দশ হাজার টাকার কাম তিন হাজার টাকা দিচ্ছেন, এটা হইলো? পাঁচ হাজার টাকা চাইছি, ম্যাডামে খুব ভালো মানুষ, এই কারণে মানিয়ে নিচ্ছে। আমি হলে তো মানতামই না।
আচ্ছা নাম লেখেন, নাম লেখেন, ভালো করে মামলাটা দিয়ে।
বলেন আপনার মেয়ে জামাইয়ের নাম বলেন।
সালাম।
সালাম। তারপর মেয়ের নাম?
মেয়ের নাম আমেনা।
আমার নাম। তো মেয়ের জামাইয়ের পিতার নাম?
জব্বার।
মাতার নাম?
মাতার নাম কোহিনুর।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম খলিল।
হ্যালো,
আচ্ছা ঠিক আছে। তো কি কি অবস্থা?
হ্যাঁ বল।
স্যার কাম হইব তো?
কাম হান্ড্রেড পার্সেন্ট হবো।
হ্যাঁ বুঝুন, ওই যে ফোন ফোন রাখ।
ম্যাডাম যেহেতু এখানে আছে আর আমি যেহেতু মামলা নিছি, এই কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে, আপনি বুঝতেছেন না? পাঁচ হাজার টাকা দিলে মনে হয় একশো একশো কাজ হইতো, দিচ্ছেন তো তিন হাজার টাকা।
আমি না তোমার লগে, আমি না তোমার লগে
আসসালামু আলাইকুম।
হ্যাঁ কি আপনি কি
ওই একটা মামলার জন্য আসছিলাম আর কি।
মামলার জন্য আসছেন? কথা নয় বার্তা নয়, হঠাৎ করে ঢুকে গেছেন, দেন না যে সিরিয়াল দাঁড়া রয়েছে, যান সিরিয়ালে দাঁড়ান, যান।
এমন করছেন কেন? আমার
মামলা করতে আসছেন, টাকা পয়সা আনছেন কিছু?
মামলা করতে টাকা লাগবো?
না টাকা লাগে তো আমার এই যে
তাই আপনি চুপ করেন, চুপ করে থাকেন। টাকা আনছেন না আনলে ওই বসেন, যান, পরে কথা বলতেছি।
একটা জিনিস বুঝতেছি না, মামলা করতে আবার টাকা লাগবো কেন?
এইখানে লাগে বাবা, এই যে আমার মায়ের নাম, এই যে মায়ের নামে নারী মামলা দিতে
আচ্ছা তুমি একটু রাখো।
এই মেয়ে আপনার কথা বলতে কম বলছি না, আপনি এত
আইছি, আমাদের পাঁচ হাজার টাকা চাইতেছে।
এই কি এই জায়গায় কি হইতাছে? হ্যাঁ
ম্যাডাম কে না কে আসছে মামলা করতে, হুদাই এটা।
হ্যাঁ আপনার কি সমস্যা?
ম্যাডাম ওই আমি একটা মামলা করবো আর কি।
মামলা দিবেন ওইখানে বসেন, দেখতাছেন না যে সিরিয়ালে দাঁড়িয়ে আছে। আর কি মামলা দিবেন যে টাকা পয়সা কিছু আনছেন, মালপানি আনছেন লগে?
একটা জিনিস বুঝতেছি না ম্যাডাম, মামলা করতে কি টাকা লাগে?
এই মেয়ে আপনি বুঝেন না মামলা করতে টাকা লাগে না, এটা থানা, থানার টাকা লাগবে, টাকা ছাড়া কোনো কাজ হয় না। যান বাইরে যান।
এই আপনি এত বড় সাহস হলো কেমনে? আপনি আমার কনস্টেবলের গায়ে হাত তুললেন?
সাহস কিভাবে হইলো দেখছেন? দেখছেন? হ্যাঁ,
স্যার
স্যার
স্যার স্যার বাবা আপনি এখানে, আপনি এখানে?
আসসালামু আলাইকুম স্যার।
আমি এখানে সেটা পরে শোনেন। আচ্ছা কি আপনি কি জানি বলতে চাইছিলেন মুরব্বী?
বাবা আমি দিন এনে দিন খাই, এই আমার মায়াটা পারলে যে ছেলের কাছে বিয়ে দিছি, গান জুটি হিরুনছি, কাম কাজ করে না, মায়াটা প্রতিদিন মারে। এই যে কালকে মায়েরা দেন স্যার কি করছে আমার মায়েরা, যৌতুকের টাকার জন্য অত্যাচার করে, এর লেগে আমরা মামলা দিতে আইছি নারী নির্যাতনের।
হ্যাঁ,
এই স্যারে এই ম্যাডামে এই পাঁচ হাজার টাকা চাইতেছে। এই সকালে আইছি, সকালে আমগো বয়ে আছে কয়েক বছর পরে, আর এই যে ম্যাডামে মোবাইল হ্যাঁ স্বামীর সাথে না কার সাথে কথা বলতাছে তো বলতাছে, খাইছো নি, ঘুমাইছো নি, গোসল করছো নি, দুনিয়ার কথা জিজ্ঞেস। ম্যাডাম মামলাটা নেন, কয় বসে থাকেন বসে থাকেন। এই দুজনের খারাপ ব্যবহার আচরণ আমগুলো খারাপ করছে।
এই চুপ করেন, মিথ্যা কথা কইতেছেন কেন?
আর একটা কথা বলবেন না, আমার কাছে অনেক প্রমাণ আছে, যথেষ্ট প্রমাণ আছে আপনাদের দুজনের নামে, অনেক প্রমাণ আছে, অনেক কমপ্লেন আছে আপনাদের নামে।
স্যার আপনি ভুল শুনছেন।
আর একটা কথা বলবেন না, দেখেন আর একটা কথা বলবেন না, বলে দিছি। কত টাকা দিয়েছেন মামার জন্য?
তিন হাজার টাকা কষ্ট করে দিছি, তা আবার লাভ না দিছি।
টাকাটা দেন, ওনার টাকাটা দেন, ওনার টাকাটা বের করুন তাড়াতাড়ি।
আরে তিন ঘন্টা ধরে স্বামীর লগে কথা কইতাছে বয়ে বয়ে।
আরে এদিকে আসেন, আপনি কেন আইছেন?
স্যার আমি এই যে একটা পুরুষ নির্যাতন মামলা দিতে আসছি।
মামলা নিচে
মামলা নিচে স্যার, রিসিপ্টটা দেয় না, এই দুই ঘন্টা গেছে এখানে রিসিপ্টের জন্য দাঁড়িয়েছি।
রিসেটের জন্য দুই ঘন্টা ধরে দাঁড়া রয়েছেন।
জি স্যার।
কত টাকা দিয়েছেন মামলার জন্য?
স্যার দুই হাজার টাকা নিয়েছি।
দুই হাজার টাকা দিয়েছেন। আরে ওনার টাকাটা দেন। কি দেখেন, ওনার টাকা দেন, ভালো ভালো বলছি, চাকরি করতে চান? আচ্ছা এবার বলেন, একটা রিসিটের জন্য এই লোকটা দুই ঘন্টা ধরে কেন দাঁড়া থাকবো? আপনারা কি করতেছেন?
ম্যাডাম স্যার ম্যাডাম একটু ব্যস্ত ছিল।
কি ব্যস্ত ছিল? শুনলাম যে কি ব্যস্ত ছিল। হ্যাঁ, এটা থানা, আপনারা সরকারি ডিউটি করবেন, সরকারি বেতন নেবেন, আর এখানে বৈশা আপনারা স্বামীর সাথে প্রেম করবেন, পীড়িত করবেন, এটা তো চলবে না, এটা তো হইতে দেওয়া যায় না। হ্যাঁ, আপনি তো ডিউটি অবস্থায় আছেন এখন, তাহলে আপনার কেন পার্সোনাল কথাবার্তা চলবে এখানে? জনগণ মামলা দেওয়ার জন্য, বিভিন্ন কাজের জন্য আয়সা দিনের পর দিন অপেক্ষা করবো, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করবো, আর আপনি আপনার স্বামীর সাথে প্রেম করবেন, হ্যাঁ, এটা তো হইতে দেওয়া যায় না। আপনার নামে তো অনেক কমপ্লেন আছে, আর আপনারা প্রত্যেকটা লোকের সাথে খারাপ আচরণ করেন। মামলা নিতে এলে এক হাজার চার হাজার পাঁচ হাজার টাকা করে নেন আপনারা। কি কি শুরু করছেন আপনারা? হ্যাঁ, আপনি ভুলে গেলে হবে না, আপনি একজন সরকারি কর্মকর্তা, আপনি এখানে বৈশা বৈশা আপনার স্বামীর সাথে সোহাগ করবেন, পীড়িত করবেন, এই কারণে কি সরকার আপনাকে বেতন দিয়ে এখানে রাখছে? হ্যাঁ, মাসে মাসে সরকারের বেতন খাইবেন আর জনগণরা এখানে এনে বসায় রাখবেন। একটা কথা ভুলে গেলে চলবো না যে পুলিশ হয়েছে জনগণের বন্ধু, আর এখন জনগণ ভাবে কি জানেন, পাবলিক ভাবে কি যে পুলিশ হচ্ছে পাবলিকের শত্রু। এই আপনাদের মতো কিছু অফিসারের জন্য, কিছু কনস্টেবলের জন্য, কিছু পুলিশের জন্য পুরা সারা দেশের পাবলিকের জনগণের ভুল ধারণা সৃষ্টি হয়েছে পুলিশের উপর। হ্যাঁ, কেন সরকার আপনাকে বেতন দেয় না, টাকা দেয় না, বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করতেছেন না সরকার সরকারের? হ্যাঁ, রেশন পাইতেছেন, বেতন ভাতা পাইতেছেন, থাকার জন্য ফ্ল্যাট পাইতেছেন, তারপরে কেন ঘুষ খাওয়া লাগবো? হ্যাঁ, মামলা তো সরকার দিছে ফ্রি, ফ্রি দিছে, সেইখানে ঠিক আছে। অনেক সময় দেখা গেছে, হ্যাঁ, কিছু আপনারা চাপানোর জন্য খরচা নিতে পারেন, ঠিক আছে, এটা মানা যায় দুই একশো টাকা। আপনারা চার হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা পর্যন্ত মামলার জন্য নেন, একটা জিটি করতে হলে দুই হাজার টাকা নেন, কি শুরু করছেন এগুলো? হ্যাঁ, এই আপনাদের জন্য, কিছু অফিসারের জন্য পুরো বাংলাদেশের পুলিশ ডিপার্টমেন্টের বদনাম হইতেছে। কেন এগুলো করেন? হ্যাঁ,
স্যার আসলে আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দেন, এরপর থেকে আমরা এরকম কখনো করবো না।
শোনেন, আপনাদের জন্য মানুষ পুলিশের প্রতি পুলিশের প্রতি আস্থা হারায় বলতেছে দিনে দিনে, বুঝছেন?
এই কাজগুলো করবেন না, এই কাজগুলো ঠিক না। মানুষ এখানে আসে, বিভিন্ন কাজ তো এখানে আসে একটা মামলার জন্য, দিনের পর দিন যদি তাদের আপনারা বসায় রাখেন, হ্যাঁ কি ধারণা হইব, কি ধারণা হইব তাদের? এই কারণে মানুষ থানায় আসতে আসতেছে না, পুলিশের কাছে আসতে আসতেছে না। হ্যাঁ, আপনারা জনগণের বন্ধু, জনগণের সেবা দেওয়া আপনাদের কর্তব্য, আর আপনারা এখানে বৈশা বৈশা পার্সোনাল আলাপ করেন। হ্যাঁ, সরকারি অফিসে বৈশা বৈশা পার্সোনাল আলাপ করেন, থানায় বসে বৈশা।
সরি স্যার, আমাদের ভুল হয়ে গেছে, আমরা এরকম কখনো করবো না।
সরি স্যার, ভুল হয়ে গেছে।
শোনেন, আজকের জন্য আপনাদের দুজনকে মাফ করলাম, আজকের জন্য একটা সুযোগ দেওয়া হলো আপনাদের। যদি নেক্সট টাইম আপনাদের নামে কোনো কমপ্লেন যায়, কোনো রিপোর্ট যায়, তাহলে কিন্তু আপনাদের চাকরি থাকবে না, আমি বলে দিলাম।
ঠিক আছে স্যার।
আর যদি কাজে কোনো গাফিলতি করেন তাহলে তো বোঝেনি,
ঠিক আছে স্যার।
এইখানে লোক আসবো, তাদের সেবা দিবেন, সাইরা দিবেন, তাদের মামলা নেবেন, সাইরা দিবেন, তাদের কথা শুনবেন, তাদের সাথে ভালো ব্যবহার করবেন।
জি স্যার।
কথাটা তো মনে থাকে।
জি স্যার।
জি স্যার।
মামলা দেওয়া হয়েছে আপনার?
জি স্যার।
আচ্ছা যান তাহলে আপনারা যান।
আসসালামু আলাইকুম। আয় মা।
এই ওনার রিসিপ্ট দিছেন?
না স্যার, দিতেছি।
আচ্ছা রিসিপ্টটা দিয়ে দেন। কথাটা তো মনে থাকে, ডিউটি ঠিক মতো করবেন।
জি স্যার।
হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, আজকে তো বাঁচে বাইচে গেছি পুরো।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার কাজ করুন।
ঠিক আছে, পুরোপুরি বেঁচে গেছি রে।